সকল রোগের শিফা صل على محمد।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, মাদানী চ্যানেলের অনুষ্ঠান সকল রোগের শিফা সাল্লি আলা মুহাম্মদ, এই অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। দর্শক, আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করে থাকি প্রত্যেকটি অনুষ্ঠানে একটি চমৎকার হাদিস শরীফ শোনানোর জন্য, দরুদ শরীফের ফজিলত শোনানোর জন্য এবং চমৎকার কিছু ঘটনা আমরা আপনাদেরকে শুনিয়ে থাকি এবং এর দ্বারা আমরা আমাদের নিজেদের ইমানকে তাজা করে থাকি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চেষ্টা করে থাকি যাতে আপনাদেরও দরুদ শরীফ পড়ার আগ্রহ সৃষ্টি হয় এবং যে সকল নিয়ামতের কথা আমরা বর্ণনা করে থাকি সেই নিয়ামত যাতে আমাদের অর্জন হয়। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা একটি আপনাদেরকে বিশেষ দরুদ শরীফ সম্পর্কে বলে থাকি যেটার অনেক ফজিলত এবং বড়ই মর্যাদা রয়েছে এবং সেই দরুদ শরীফও আমরা অনেক সময় মুখস্থ করিয়ে থাকি। আজকে ইনশাআল্লাহ আমরা এমন একটি দোয়া, এমন একটি দরুদ শরীফ আপনাদেরকে বলবো যেটির দ্বারা ইনশাআল্লাহ যেটি আপনাদেরকে মুখস্থ করাবো এবং কিছু হাদিসে পাক উপস্থাপন করব। আসুন আমরা অনুষ্ঠানে ফিরে যাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন তিনজন সৌভাগ্যবান ব্যক্তি আছেন যারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ায় থাকবেন, যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নাম্বার 1, যে ব্যক্তি আমার কোনো উম্মতের কষ্টকে দূরীভূত করবে, পেরেশানিকে দূর করবে। নাম্বার 2, যে ব্যক্তি আমার সুন্নতকে জীবিত করবে। এরপর ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। আমার প্রিয় ইসলামী ভাইরা, আমাদের মধ্যে এমন কে আছে যে চায় না যে কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ায় থাকবে? আমরা সবাই এটি চাই যে আমরা যেন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকি। দর্শক, কোনো একজন উম্মতের পেরেশানি দূর করুন, আল্লাহর নিকট এই পেরেশানি দূর করাটা খুবই পছন্দনীয়। যে উম্মতের পেরেশানি দূর করবে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। আজকাল এমন লোক অনেক আছে যারা প্রবলেম সলভ নয়, বরং প্রবলেম ক্রিয়েটর, তাই না? সমস্যা দূর করার বদলে সমস্যা তৈরি করে থাকে। আল্লাহ তাআলার নিকট কতই না পছন্দনীয় ওই বান্দা যে মানুষের পেরেশানি, মানুষের সমস্যাকে দূর করে থাকে। আল্লাহ তাআলা নিজ আরশের ছায়ায় তাদেরকে রাখবেন কিয়ামতের দিন। ওই সকল ইসলামী ভাইদেরকে মোবারকবাদ, ওই সকল আশিকানে রসুলদেরকে মোবারকবাদ যারা সুন্নতের খিদমত করছে, সুন্নতকে জীবিত করছে, নিজে আমল করে বা প্রচার করে। বিশেষভাবে দাওয়াত ইসলামীর ইসলামী ভাইয়েরা, দাওয়াত ইসলামীর ইসলামী বোনেরা, মাশাআল্লাহ আমার শেখ তরিকাত আমির আহলে সুন্নতের এমন ফয়েজ এবং বরকত এই দুনিয়ার মধ্যে এতটা ব্যাপক হয়েছে যে লক্ষ লক্ষ যুবক তারা তাদের চেহারার মধ্যে দাড়ি সাজিয়েছে, মাথায় পাগড়ি সাজিয়েছে। অসংখ্য সুন্নত দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের বরকতে আজ ঘরে ঘরে দৃষ্টিগোচর হচ্ছে। সুবহানাল্লাহ। সুন্নত সমূহকে জিন্দাকারীরা সুন্নতকে ছেড়ে দিবেন না, কিয়ামতের দিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার আরশের ছায়ায় ছায়া নসিব হবে। দর্শক, তৃতীয় নম্বর হাদিসে পাক যা আজ আমাদের আলোচনার বিষয়, তা হচ্ছে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠকারী। দর্শক, আমরা অনেকগুলো অনুষ্ঠানের মধ্যে আমরা সবসময় বলে থাকি যে দরুদ শরীফ কখন কিভাবে কাজে আসে। তো আজকেও আমরা সে বিষয়ে আমি শুনছি এবং আমরা সবসময় বলে থাকি সকল রোগের শিফা সাল্লে আলা মুহাম্মদ, সকল সমস্যার সমাধান সাল্লে আলা মুহাম্মদ। দর্শক, তো আমাদের উচিত বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে থাকা। ইনশাআল্লাহ এর দ্বারা কিয়ামতের দিন আমরা আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে ছায়া পাবো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে অধিক আমার নিকটবর্তী সেই হবে যে ব্যক্তি আমার উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েছে। সুবহানাল্লাহ। দর্শক, এটি কোনো ছোটখাটো পুরস্কার নয়। একটু চিন্তা করুন, কে চায় না কিয়ামতের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দো জাহানের বাদশার হাসরের মাঠের সুপারিশকারীর সাথে তার হাসর হোক। নবী তো আমাদের কাজে আসবে, তিনিই তো আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, তো তিনিই তো পুলসিরাত আমাদেরকে পার করাবেন, তিনিই তো আমাদের দোষ ত্রুটি গোপন করে আল্লাহ তাআলার কাছ থেকে মাগফিরাত চেয়ে নেবেন। দর্শক, যদি তারই নৈকট্যে আমরা থাকি তাহলে আমাদের আর পেরেশান কিসের? তারই যদি সোহবতে আমরা থাকি তাহলে আমাদের আর টেনশন কিসের? যিনি আমাদের সমস্যাকে দূর করবেন তারই আমরা সঙ্গে থাকব, তারই নিকটে থাকব, তাহলে এর চাইতে সৌভাগ্যের আর কি কাজ হতে পারে? দর্শক, সৈয়দি আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যার সারমর্ম অনেকটা এরকম, যদি নবীর নৈকট্য অর্জন হয়ে যায় তবে তো সকল কাজই সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ। দর্শক, আরেকটি হাদিসে পাক শুনুন।
এই হাদিসে পাক আপনি শুনলে ইনশাআল্লাহ আপনার ঈমান তাজা হয়ে যাবে। আজকাল দুনিয়ার একটি বড় ট্রেন্ড হচ্ছে, কোনো খ্যাতনামা ব্যক্তির সাথে যদি দেখা হয় তাহলে মানুষ গর্ববোধ করে থাকে যে অমুকের সাথে আমার দেখা হয়েছে। আজকাল তো সেলফির কালচার চলছে, তো দেখা যায় অনেক সময় সেই মর্যাদাবান ব্যক্তির সাথে দাঁড়িয়ে সেলফিও ওঠানো হয়। কিন্তু একটি প্রশ্ন আপনাদের কাছে, তিনি কোন মহান ব্যক্তি যার সাথে কিয়ামতের দিন আপনি সাক্ষাৎ করতে চাইবেন? তিনি হচ্ছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন মহান ব্যক্তি যার পবিত্র শরীরের সাথে আপনার স্পর্শ লাগলে জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে যাবে? তিনি হচ্ছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ কে চায় না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ কে চায় না? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করুক এবং আখিরাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সারাদিনে আমার উপর 50 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব, হাত মেলাবো, হ্যান্ডশেক করব। আল্লাহু আকবার, কতটা বড় পুরস্কার যে কতটুকু সময় লাগে দর্শক এই 50 বার দরুদ শরীফ পড়তে। তো আমাদের উচিত আমরা যাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি মুসাফা করতে যাই তাহলে আমাদের উচিত দৈনিক কমপক্ষে 50 বার দরুদ শরীফ পাঠ করা। দর্শক, আজকে থেকে আমি নিয়ত করছি যে আমি বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করব। আপনারাও নিয়ত করুন যে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। এর দ্বারা দুনিয়া আমাদের উজ্জ্বল হবে, কিয়ামতের দিনও আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ নসিব হবে। দর্শক, আমরা প্রতিটি অনুষ্ঠানে আপনাদেরকে এক একটি ঘটনা বলে থাকি। আজকে আমরা সেই ঘটনা আপনাদেরকে শোনাবো। এটি এমন একটি ঘটনা হাদিস শরীফ যেটি এখনো সংগঠিত হয়নি, সেই ঘটনা এখনো ঘটেনি, কিন্তু হাদিসে পাকে বর্ণিত হয়েছে। সেটি কিভাবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েবের মাধ্যমে এই সংবাদ দিয়েছেন, তো সেটি হাদিসে পাকে বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস সালাতু সালাম আরশের নিকটবর্তী একটি প্রশস্ত প্রান্তরে মাঠে তিনি ময়দানে অবস্থান করবেন। তো তার শরীরের মধ্যে সবুজ পোশাক থাকবে, তার ডান দিকে এবং বাম দিকে তার বংশধররা থাকবে। যারা ডান দিকে থাকবে তারা হচ্ছে সবাই জান্নাতি, আর যারা বাম দিকে থাকবে তারা হচ্ছে জাহান্নামী। তো যখন হযরত আদম আলাইহিস সালাতু সালাম ডান দিকে তাকাবেন, তিনি যেহেতু জান্নাতি, তার বংশধরদেরকে দেখবেন, তখন তিনি খুবই হাস্যোজ্জ্বল হবেন, তার মন খুশি হবে, হাসবেন। এরপর যখন তিনি বাম দিকে তাকাবেন, তিনি খুব একটু মুখ কালো করে ফেলবেন এবং ওনার দুঃখ আসবে, মন খারাপ যেটাকে আমরা বলে থাকি। তো তিনি দেখবেন যে এক ব্যক্তিকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। তখন হযরত আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিবে, হে আহমদ, হে আহমদ। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, লাব্বাইক ইয়া আবুল বাশার, অর্থাৎ লাব্বাইক হে মানব জাতির পিতা। তো তখন হযরত আদম আলাইহিস সালাতু সালাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার একজন উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের সারমর্ম খুবই দ্রুত গতিতে তাড়াহুড়ো করে সেই ফেরেশতাদের কাছে যাবেন এবং বলবেন যে থামো, আমার উম্মতকে আমার কাছে দিয়ে দাও। কিন্তু সেই ফেরেশতারা বলবে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমরা আল্লাহ তাআলার হুকুম ছাড়া কারো হুকুম মান্য করব না, কেননা আমাদেরকে আল্লাহ তাআলা হুকুম করেছেন এই ব্যক্তিকে নিয়ে যাওয়ার জন্য। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নিচে দণ্ডায়মান হয়ে নিজের দাড়ি মোবারক ধরে আরশের দিকে ইশারা করে বলবে, হে আল্লাহ, তুমি কি আমার সাথে ওয়াদা করনি আমার উম্মতের ব্যাপারে আমাকে হতাশ করবে না? তখন আরশ থেকে আওয়াজ আসবে, হে ফেরেশতারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো আর এই ব্যক্তিকে তার নিকট ফিরিয়ে দাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর আমি আমার নিকট থেকে আমার ঝুলি থেকে একটি সাদা কাগজ বের করব এবং সেটি মিজানের অর্থাৎ দাড়ি পাল্লার উপর রাখব। এরপর আমি বলবো বিসমিল্লাহ, ওই নেকির পাল্লা তখন ভারী হয়ে যাবে এবং গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে। তখন আরশ থেকে আওয়াজ আসবে, আনন্দচিত্ত সৌভাগ্য মণ্ডিত হয়ে গেল, অর্থাৎ এই ব্যক্তি সৌভাগ্যবান হয়ে গেছে, তার মিজানের পাল্লা ভারী হয়ে গেছে, তাকে জান্নাতে নিয়ে যাও। সেই বান্দাকে যখন জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে তখন সে বলবে, হে আমার মাওলা বা হে ফেরেশতারা, তোমরা একটু থামো, আমি ওই লোকটির সাথে, ওই মানুষটির সাথে কথা বলবো যিনি আমাকে এই কঠিন পরিস্থিতি থেকে আমাকে উদ্ধার করেছেন। তো তখন সেই ব্যক্তি বলবে, আপনার উপর আমার মা বাবা কোরবান, উৎসর্গ, আপনার চেহারা কতই না সুন্দর, আপনার আকৃতি কতই না সুন্দর, আপনি আমার গুনাহসমূহকে মাফ করিয়ে আমার উপর দয়া করেছেন, আপনার পরিচয় দিন, আপনি কে? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি তোমার নবী এবং এগুলো হচ্ছে তোমার দরুদ শরীফ, যেগুলো তুমি দুনিয়াতে পড়েছ, আজকে সেগুলোকে আমি আজকের জন্য সেগুলোকে রেখে দিয়েছি, আজকে সেগুলো আমি কাজে লাগিয়েছি, আর এটি তোমাকে সম্পূর্ণ উপকার দিয়েছে, যতটুকু উপকার তোমার প্রয়োজন ছিল। মাদানী চ্যানেলের দর্শক, এই হাদিসের যে সারমর্ম আমি উপস্থাপন করেছি, এই ঘটনা কিয়ামতের দিন সংঘটিত হবে। জাহান্নামের দিকে যখন মানুষকে নিয়ে যাওয়া হবে, একটু খেয়াল করুন, একটু ধ্যান করুন দর্শক, কাউকে দোজখ থেকে বাঁচানো এটি অনেক বড় একটি বিস্ময়কর বিষয়, অনেক বড় একটি রহমতের বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে পানাহ দান করুক, জান্নাত দান করুক। দর্শক, আমরা এই অনুষ্ঠানে বলে থাকি বা আজকের অনুষ্ঠানে বলেছি যে দরুদে পাক কিভাবে কিভাবে কোথায় কখন যে কাজে আসে, তাই আমাদের উচিত বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা এবং যখনই কোনো সমস্যা হবে, কোনো সমস্যার সম্মুখীন আমরা হব, আমাদের উচিত দরুদে পাক পাঠ করতে থাকা। ইনশাআল্লাহ আমাদের সমস্যা দূর হয়ে যাবে। দর্শক, আমাদের এই অনুষ্ঠান দেখতে থাকুন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনাদের দরুদে পাকের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে, দরুদ শরীফ পড়ার প্রতি উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে। ইনশাআল্লাহ দরুদ শরীফ পড়তে পড়তে ইনশাআল্লাহ এমন অবস্থা হবে যে দরুদ শরীফের মিষ্টতা, স্বাদ আল্লাহ তাআলা আমাদের আপনাদেরকে দান করবেন। তাই দরুদ শরীফ পড়তে থাকুন, ইনশাআল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, মহাব্বত বাড়তে থাকবে, অন্তর সিক্ত হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শক, সর্বশেষে আপনাদেরকে একটি দরুদ শরীফ আমরা আজকে শোনাবো, এটা মুখস্থ করে নিন, টিভির স্ক্রিনে আপনারা এটাকে দেখতে পাবেন। আসুন প্রথমে আমরা দরুদ শরীফটির ফজিলত শুনে নিই। একদিন এক ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন, খিদমতে উপস্থিত হলেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের এবং সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখানে বসালেন। সুবহানাল্লাহ। তো এতে সাহাবায়ে কেরাম খুবই অবাক হলেন, আশ্চর্য হলেন যে ইনি কোন মর্যাদাবান ব্যক্তি, সম্মানিত ব্যক্তি। তো যখন তিনি চলে গেলেন তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি কে যাকে আপনি এত মর্যাদা দিয়েছেন, সম্মান করেছেন? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি যখন আমার উপর দরুদ শরীফ পাঠ করে তখন সে এটি পড়ে। আসুন আমরা পড়ে নিই, পড়তে থাকুন, দরুদ শরীফের বরকত হাসিল করতে থাকুন। দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাবেন, আসুন আমরা পড়ে নিই।
اللهم صل على محمد كما تحب وترضى له.
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে দরুদ শরীফ পাঠকারীদের অন্তর্ভুক্ত করুক, অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। দর্শক, দরুদ শরীফ পড়তে থাকুন আর বলতে থাকুন সকল রোগের শিফা সাল্লে আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি।
সকল রোগের শিফা صل على محمد।